আপনার নামে রেজিস্ট্রেশন করা সিম অন্য কেউ চালায় কিনা এখনই যাচাই করুন। যদি অন্য কেউ চালিয়ে থাকে, উনি কোনো অপরাধ করে, সেই অপরাধের দায়ভার কিন্তু আপনার ঘাড়ে চলে আসবে, কারণ সিমটা আপনার নামে রেজিস্ট্রেশন করা। এর জন্য আপনাকেই কিন্তু থানায় ডাকবে। তাড়াতাড়ি যাচাই করুন যে আপনার নামে সিম কয়টা চলতেছে। আপনার নামে রেজিস্ট্রেশন করা এমন একটা সিম থেকে কিন্তু যাচাই করতে হবে। সোজা ডায়ালে চলে আসবেন, একটা কোড ডায়াল করতে হবে, star one six zero zero one hash, তারপর ডায়াল করে দিবেন। ডায়াল করার সাথে সাথে দেখবেন একটা ফিডব্যাক মেসেজ চলে আসছে। এইখানে আপনার আইডি কার্ডের লাস্টের চারটা অক্ষর দিয়ে দিবেন, তারপর সেন্ডে ট্যাপ দিবেন। এখন একটা এস এম এস করবে। এই যে দেখুন এস এম এস চলে আসলো। আমি উপরে নোটিফিকেশন বারে টান দিলাম। আমার নামে চারটা সিম চলতেছে, প্রত্যেকটা সিমের লাস্টের তিনটা অক্ষর কিন্তু এখানে দিয়ে রাখছে। আপনি খুব সহজে যাচাই করতে পারবেন এইভাবে আপনার আইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা হয়েছে, এবং নাম্বারগুলো দেখবেন যে আপনি ব্যবহার করতেছেন কিনা। যদি এমন কোনো নাম্বার থাকে যে আপনি ব্যবহার করেন না, সেই নাম্বারের কাস্টমার কেয়ারে ফোন দিয়ে অথবা তাদের সাথে যোগাযোগ করে কিন্তু নাম্বারটা বন্ধ করে দিতে হবে। আপনি নিরাপদে থাকতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে যাচাই করতে হয়। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।